বন্ধুরা, প্রতিবারের মতো একটা দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আজকের ভিডিওতে আমরা বলবো বাচ্চা পায়রা বাড়ির মাথায় কী করে সেট করব, বা ধরুন নতুন কোনো বাচ্চা বাড়িতে নিয়ে আসা হলো সেটা কী করে সেট করব, বা নতুন কোনো পায়রা নিয়ে আসলাম সেটা কী করে সেট করব, যাতে করে হারাবেও না এবং ভালো সেট হবে, বাড়ির মাথায় মাছি হয়ে উঠবে। হ্যাঁ, তো এইরকমভাবে আমরা কি করে সেট করতে পারি সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা পায়রা উড়ার ট্রেনিং নিয়ে অনেক ভিডিও দেখেছেন, তবে আজকে আপনি এই ভিডিওটা একবার দেখুন, আপনি বুঝতে পারবেন যে সব ভিডিওর থেকে এই ভিডিওটা কেন আলাদা এবং একদম দুর্দান্ত এবং ইউনিক টিপস কিন্তু আমার ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। আমি খুবই কম সময়ে বেশি পরিমাণে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনাদের কারো সময় নষ্ট হবে না এবং কম সময়ে বেশি জিনিস জানতে পারবেন। আর আপনারা যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, আমি যদি জানি অবশ্যই ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর চলে আসি আজকের টপিকে, বাচ্চা পায়রা বা নতুন পায়রা আমরা কী করে সেট করব যাতে করে হারাবেও না, ভালো সেটও করতে পারবো। আচ্ছা, সেট করার আগে প্রথমে কিছু প্রবলেম আমি বলে দিচ্ছি, কী কী প্রবলেম দেখা যায়। ধরুন আপনি বাচ্চা পায়রা ওড়ালেন, প্রথম দিনই একদম এমন হাইট নিল বেরিয়ে গেল, এটা একটা সমস্যা। অনেক সময় আর একটা সমস্যা দেখা যায়, বাচ্চা পায়রা উড়াচ্ছেন ওই ধাড়ি পায়রার সাথে মিলছে না, সে একা একা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সেক্ষেত্রে একটা প্রবলেম হয়। আরও একটা প্রবলেম দেখা গেছে, সেটা হচ্ছে কি আপনি বাচ্চা পায়রা উড়াচ্ছেন, প্রচণ্ড দ্রুত এদিক ওদিক উড়ে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে, ঠিকঠাক রাউন্ড নিচ্ছে না, এরকম সমস্যা। বা ধরুন উড়াচ্ছেন অন্য জায়গায় বসে পড়ছে, সেট করতে পারছে না, এরকমই বিভিন্ন সমস্যা দেখা দেয়। যাই হোক, আজকের আমি এই ভিডিওতে পুরো ধাপে ধাপে পুরো পার্ট বাই পার্ট সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনারা সবাই পায়রা উড়াতে পারবেন, যেই প্রান্তে যেই থাকুক না কেন সবাই পায়রা উড়াতে পারবেন, নিচে বসুন বা ছাদে বসুন, সুন্দরভাবে পায়রা উড়াতে পারবেন। তাই চলুন শুরু করি ভিডিওটা। যে কোনো পায়রা সেট করার ক্ষেত্রে, বাচ্চা পায়রা বলুন বা নতুন পায়রা সেট করার ক্ষেত্রে, আপনাদের সবার প্রথমে একটা ধাড়ি পায়রা বা একটা মাস্টার পায়রা কিন্তু আপনার অবশ্যই দরকার। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আছে দেখবেন পায়রা এনে যে কোনো পায়রার সাথে উড়িয়ে দিচ্ছে, ধুমধাম প্রবলেম হচ্ছে, বা ধরুন একটা ভালো পায়রার সাথে উড়াচ্ছেন বেরিয়ে যাচ্ছে উপরে উড়ে, এরকম কিন্তু সমস্যা অনেক হতে পারে। সেক্ষেত্রে আপনাদের করতে একটা ধাড়ি পায়রা চয়েস করতে হবে, মাস্টার পায়রা চয়েস করতে হবে। সব পায়রা কিন্তু মাস্টার লেভেলের পায়রা হয় না, আমি বলে দিচ্ছি মাস্টার লেভেলের পায়রা কোনগুলো হয়। যেই পায়রা দেখবেন অন্য পায়রাকে সাথে করে নিয়ে হাইটে যাবে, সেটা হচ্ছে একটা মাস্টার লেভেলের পায়রা। তো সেই পায়রাটাকে আপনাদের চয়েস করতে হবে। আপনার বাড়িতে অনেক পায়রা থাকলে সেটাকে প্রথমে চয়েস করতে হবে, তারপরে তার সাথে ট্রেনিং দিতে হবে। আমি বলে দিচ্ছি কী করে ট্রেনিং দিতে হবে, একদম সঠিক ট্রেনিং আজকে বলে দেবো। মাস্টার পায়রা হতে গেলে প্রথমত অন্য পায়রাকে নিয়ে উপরে যেতে হবে এবং সেই পায়রা যেন ওই কোনো রকম ডানা পিটাবে বা এরকম ভেসে বেড়াবে, এটা হলে কিন্তু চলবে না। কারণ ডানা পিটাবে, ভেসে বেড়াবে, এদিক ওদিক করবে, তাহলে কিন্তু সেই পায়রার সাথে উড়ালে সমস্যা হবে, বাচ্চা পায়রা কিন্তু ক্ষতি হয়ে যাবে, বাচ্চা পায়রা কিন্তু ভুল শিখবে। এবং অবশ্যই যেই পায়রা ছোটো রাউন্ড নেবে সেটাকে চয়েস করবেন, ছোটো রাউন্ড নেবে এবং ধীরে ধীরে হাইট নেবে, সুন্দরভাবে হাইট নেবে, সেই পায়রাকে চয়েস করবেন। এবার সেই পায়রার সাথে কী করে উড়াতে হবে আমি বলে দিচ্ছি।
প্রথমে আপনি বাচ্চা পায়রাটাকে পোষ মানাবেন যেভাবে আপনি পারেন, নিচ থেকে ছেড়ে বলুন বা যেভাবে করে আপনি পোষ মানাবেন, প্রথমে বাড়িটা চেনাবেন। এইবার হচ্ছে কি ট্রেনিং বলে দিচ্ছি। ওই মাস্টার পায়রাটার সাথে বা ধাড়ি পায়রাটার সাথে আপনি বাচ্চা পায়রা নেবেন, নিয়ে আপনি একটু বাড়ির বাইরের থেকে উড়াবেন। বাইরের থেকে উড়লে তো ভালোই, যদি না উড়তে চায় তাহলে বাইরের থেকে উড়াবেন, ওই পায়রার সাথে ছেড়ে দেবেন। তাহলে ওরা কী করবে, ওই পায়রাটা দেখবেন ওই বাচ্চাটার সাথে মিলবে, মিলতে মিলতে দেখবেন একসাথে উড়ে হাইটে যাবে। এবং অবশ্যই মাস্টার পায়রাটা প্রথমে এমন চয়েস করবেন যেটা মোটামুটি 10 মিনিট 15 মিনিট থেকে যেন নেমে যায়, কারণ বেশি হাইটে বেশিক্ষণ থেকে গেলে কিন্তু বাচ্চা payra দম ধরতে পারবে না, হারিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকবে। সেক্ষেত্রে এমন একটা payra চয়েস করবেন যেটা মোটামুটি 10-15 মিনিটের মধ্যে হাইট নেবে, আবার নেমেও আসবে। তো সে পাশে ছেড়ে দেবেন, দেখবেন ধীরে ধীরে হাইটে চলে গেছে। এবং হাইটে চলে যাওয়ার পরে যখন দেখবেন একদম টপ হাইটে চলে গেছে, তখন অবশ্যই আপনার কাছে কিন্তু দুটো তিনটে payra হাতে রাখতে হবে। তো একদম পুরো সুপার হাইটে বা একদম পুরো টিপ হয়ে গেলে কিন্তু নিচ থেকে payra আপনার দুটো payra বা একটা payra ছাড়তে হবে। সেই দেখা দেখি ওই পায়রাগুলো ডাউন হবে। এবং যখন payra মিডিয়াম হাইটে আসবে তখন একবার payra নিচ থেকে দেখাবেন, এখন যখন একবার একদম নিচে চলে আসবে বসার আগে, তখন একবার নিচ থেকে payra ছেড়ে দেবেন। তাহলে হচ্ছে গিয়ে বাচ্চা পায়রাটা এদিক ওদিক হারাবে না, বুঝতে পেরেছেন? তাহলে পরে হারাবে না। আর বাচ্চা পায়রাটা আপনি উড়াবেন কখন এটা আমি বলে দিচ্ছি। যদি আপনি ধরুন বাচ্চা payra উড়াচ্ছেন, যদি দেখছেন লম্বা লম্বা টানছে, একদম সাঁতার কেটে বেড়াচ্ছে, জোর জোর ছুটছে, তখন কিন্তু আপনি উড়াবেন না, তখন কিন্তু উড়াবেন না। তখন জাস্ট বাড়িতে একা একা তৈরি হোক, তারপরে আপনি দম ধরানোর চেষ্টা করবেন, কারণ সমস্যা হবে কিন্তু, সেট হতে পারবে না, পার্টনার নিতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুদিন ওয়েট করতে হবে। আর দুটো payra, দুটো ধাড়ি পায়রার সাথে একটা বাচ্চা payra কিন্তু উড়াবেন না। উড়ানোর পরে কি সমস্যা হবে যে ধাড়ি payra দুটো একা একা নিজেরা নিজেরা হাইটে চলে যাবে, বাচ্চা payra কিন্তু একা হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ওই একটা পায়রার সাথে উড়ালেই সুবিধা হয়, সেভাবে উড়াবেন। এবং ওই যে মোটামুটি যেটা বললাম 10-15 মিনিট উড়বে, সেরকম একটা পায়রার সাথে উড়াবেন। সেট হয়ে গেলে তারপরে আপনি যার বাড়িতে আপনার বাড়িতে যেটা ভালো দম করে, ধরুন একটা payra আছে, ফট করেই প্রথমে একদম সুপার দমের payra দিয়ে দেবেন না, তারপরে একটা payra দেবেন মোটামুটি আধা ঘন্টা 1 ঘন্টা উড়বে, সেই পায়রার সাথে উড়াবেন কিছুদিন। তারপরে আপনার বাড়িতে সবচেয়ে বেশি দম করে সেই পায়রার সাথে উড়াবেন। এটা আপনারা বুঝে যাবেন ঠিক, পরপর এভাবে উড়াবেন, তাহলে কিন্তু ঠিকঠাক সেট হয়ে যাবে। আর অনেকেই আছেন আপনারা দেখবেন ঝাঁকের মধ্যে payra ওড়ায়, তো ঝাঁকের মধ্যে উড়াতে পারেন, সব পায়রাকে বোমায় বসিয়ে তারপরে বাচ্চাটাকে বোমায় বসিয়ে একসাথে সব ধাওয়া দিয়ে দিলেন, সেভাবেও আপনারা তৈরি করতে পারেন। তবে সেটার থেকে আপনারা সিঙ্গেল উড়ার পরে একটু সুবিধা পাবেন, দেখতে পারবেন কোন দিক কোনটা যাচ্ছে এবং নিজের মতো সেট করতে পারবেন, বুঝতে পেরেছেন? আর বাচ্চা উড়ানোর সময় কিছু কিছু বাচ্চা আছে যেগুলো কিনা প্রচণ্ড দুর্দান্ত হাইট নিয়ে নেয় এবং ভালো লেভেলের বাচ্চা বেরিয়ে যায়, যেগুলো কিনা সবসময় উড়ানোটা উচিত নয়, অন্তত ছোটোবেলায় উড়ানো নয়, সেটা বড় হয়ে উড়ানো দরকার। তো সেটা কী করে চেনা যেতে পারে সেটা আমরা অন্য ভিডিওতে বলে দেবো। আর চলুন যাই হোক, আজকে এটা ট্রেনিংয়ের ভিডিও ছিল, এই ভিডিওটা দেখুন, তো আশা করি সবার পাড়া উড়াতে পারবেন। তো চলুন পরবর্তী ভিডিও দেখা হবে।